ফেরেশতাদের আর মানুষের মধ্যে একটা মৌলিক পার্থক্য আছে, এটা আগে বোঝেন। কেন নবী ফেরেশতা ছিলেন না, মালাক ছিলেন না কেন? ফেরেশতাদের বৈশিষ্ট্য হলো তাদের আনুগত্যের বাইরে নাফরমানি করার কোনো ক্ষমতাই নেই, মানে ভিতরে এই সক্ষমতাই নাই যে সে আল্লাহর নির্দেশের বাইরে যায়। তাকে আল্লাহ বানাইছেন এইভাবে। আর মানুষকে আল্লাহ তাআলা দুই রকম শক্তি দিয়ে, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, তার পাপাচারে লিপ্ত হওয়ার সক্ষমতা আছে এবং আল্লাহ ভীরু হওয়ারও সক্ষমতা তার অন্তরের ভিতরে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। দিয়ে এবার পরীক্ষায় ফেলে দিয়েছেন, কদ আফলাহা মান যাক্কাহা, যে তার নফসকে সংশোধন করে নিবে সেই সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। কি করতে হবে, কি করা যাবে না বলে দিয়েছেন। তারপরে বলেছেন এটা গ্রহণ করলে তুমি জান্নাত পাবে, আর এদিকে গেলে তুমি জাহান্নাম পাবে। স্পষ্ট মেসেজ। ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া, আল্লাহ বলছেন যে সীমা অতিক্রম করবে, দুনিয়ার জীবনকে আখিরাতের উপরে প্রাধান্য দিবে, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তার ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। পক্ষান্তরে ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যে তার রবের অবস্থানকে ভয় করবে, যে তার রবের শাস্তিকে ভয় করবে, যে তার রবের ক্রোধকে ভয় করবে, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, আর যে নফসের মধ্যে আল্লাহ তাআলা পাপাচারে লিপ্ত হওয়ার সক্ষমতা দিয়েছেন, তাকওয়াবান হওয়ার সক্ষমতা দিয়েছেন, এই নফসটাকে সে যদি খামখেয়ালিপনা, প্রবৃত্তির কামনা বাসনায় পাপে লিপ্ত হওয়া থেকে হেফাজত করে, পবিত্র রাখে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা হয়ে যাবে জান্নাত। সুবহানাল্লাহ।